আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, hepatobiliary and pancreatic surgeon. আজকে লিভার পাথর সমস্যা নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই জানতে চান লিভারের পাথর কেন হয় এবং লিভারে কি আসলেই পাথর হয়। লিভারের পাথরের সমস্যাটা কি? বেসিক্যালি লিভারের মধ্যেও পিত্তনালী থাকে। আমরা জানি যে লিভারের বাইরে পিত্তনালী থাকে, ডেফিনেটলি এটা সত্য, কিন্তু এই বাইরের পিত্তনালীর সাথে লিভারের ভিতরে যে পিত্তনালী তার একটা কানেকশন থাকে। পিত্ত তৈরি হয় লিভারে, লিভারে পিত্ত তৈরি হয়ে লিভারের ভিতরে যে ছোটো ছোটো পিত্তনালী থাকে সে তার মধ্যে প্রবেশ করে বাইরের পিত্তনালীতে আসে, সেই পিত্তনালী খাদ্যনালীর সাথে জয়েন করে খাদ্যনালীতে এসে শেষ হয়। সুতরাং যেহেতু পিত্তথলিতে পাথর হয়, পিত্তনালীতে পাথর হয়, সুতরাং লিভারেও পাথর হতে পারে। লিভারের পাথর বলতে লিভারের ভিতরে যে পিত্তনালী, সেই পিত্তনালীর মধ্যে পাথর, এটাকেই বলা হয় লিভারের পাথর বা হেপাটোলিথিয়াসিস। আপনাদের প্রশ্ন আসতে পারে, লিভারের এত বড় একটা অংশ কেটে নিয়ে আসছি, রোগীর কি কোনো সমস্যা হবে? লিভার যেহেতু কাটা হয়েছে, আসলে কোনো সমস্যা হবে না। এখন প্রশ্ন আসতে পারে, এই পাথর সাধারণত কাদের হয় বা কেন হয়? এটার প্রকৃত কারণ এখনও জানা যায়নি, তবে কয়েকটি ফ্যাক্টরকে দায়ী করা হয়। একটা হচ্ছে জেনেটিক ফ্যাক্টর, নিউট্রিশনাল ফ্যাক্টর, একটা হচ্ছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। জেনেটিক ফ্যাক্টরটা একটু মেডিকেল টার্মস, এটা বুঝতে গেলে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, যে কোনো মানুষ সে কিভাবে হাঁটে, কতটুকু লম্বা হবে, কেমনে হাসবে, কেমনে কথা বলবে, এই প্রতিটা বিষয়কেই কন্ট্রোল করার জন্য আমাদের মানবদেহের প্রতিটি সেলে জিন বসানো আছে। জিন, এই জিনই বেসিক্যালি কন্ট্রোল করে। যেভাবে আপনাদেরকে সহজে বলতে গেলে, আপনি যে মোবাইল ফোনটা ইউজ করতেছেন, এই মোবাইল ফোনের ভিতরে প্রচুর পরিমাণে অ্যাপস বসানো আছে। এই অ্যাপসগুলো কন্ট্রোল করে, এক একটা অ্যাপস এক একটা জিনিস কন্ট্রোল করে। তেমনইভাবে আমাদের মানব দেহ যখন ওমবে থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহ ক্রোমোজোম থাকে সেলের ভিতরে, তার ভিতরে কোটি কোটি জিন বসানো থাকে, এক একটা জিন এক একটা কাজে নিয়োজিত। এখন জেনেটিক ফ্যাক্টরকে কন্ট্রোল করা, দায়ী করা হয় লিভারের পাথরের ক্ষেত্রে। তার মানে হচ্ছে লিভারের ভিতরে যে পিত্তনালীগুলো থাকে, সেই পিত্তনালীটা যে কোনো কারণেই একটু স্ফীত হয়ে যায়, মোটা হয়ে যায়। তাহলে কি হয়, মোটা হয়ে গেলে কি হয়, একটু মোটা জায়গায় ওখানে আস্তে ওর ভিতর দিয়ে যে পদার্থ অর্থাৎ পিত্ত চলাচল করে, ওটা বসা শুরু করে, সেডিমেন্ট আকারে জমতে শুরু করে, বিলিরুবিন এবং অন্যান্য কিছু পদার্থ, সাথে কিছু কোলেস্টেরল, তখনই এটা আর পাথরের আকার ধারণ করে এবং আস্তে আস্তে এটা বাড়তে থাকে, একসময় হেপাটোলিথিয়াসিস আকারে প্রকাশ পায়।